নার্সিং প্রতিষ্ঠা করেছি। তাই দীর্ঘদিন ধরেই চিকিৎসা পরিষেবা আমরা দিয়ে আসছি। সমস্ত চিকিৎসা পরিষেবায় সফল হয়েছে তা নয়, কিছু ব্যর্থতাও আছে, আমাদের ব্যর্থতা ছিল। আমরা ব্যর্থতাকে ওভারকাম করে যাতে আমরা আগামীতে আরো ভালো পরিষেবা দিতে পারি, তার জন্য মানুষের কাছে আমরা সহযোগিতা চাইছি। আমরা প্রথম দশ বেড নিয়ে আরম্ভ করেছিলাম, আজকে আমরা হসপিটালে পঁয়তাল্লিশ বেডে উন্নতি উন্নত করতে পেরেছি। এছাড়া আমরা আমাদের নার্সিংহোমকে আগে আমাদের শুধু গাইনি অ্যান্ড সার্জারিতে সীমাবদ্ধ ছিল আর ওপিডি ছিল। এখন আমরা গাইনি, সার্জারি, তার সঙ্গে সঙ্গে orthopaedic surgery, plastic surgery, cancer surgery, তার সাথে আমাদের ইউরো সার্জারি, এই সমস্ত রকম চিকিৎসায় সুপার স্পেসিফিক কোয়ালিটির চিকিৎসা এই শিয়াখালার মতো মফস্বল এলাকায় মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। আমরা আগামীতে চেষ্টা করব আরো ক্যাথ ল্যাব যাতে খোলা যায়, একশো বেডের হসপিটাল খোলা যায়, তারই পরিকল্পনা করছি। কিছু পরিকাঠামো পরিকাঠামো হয়তো আমাদের হয়তো এখনো কিছু কম কমতি রয়েছে আর কি, সেই কমতিগুলোকে আমরা ওভারকাম করে যাতে আগামীতে আরো উন্নত পরিষেবা দিতে পারি সেটাও লক্ষ্য রাখছি আমরা। সবসময় মানুষ আসে আমাদের কাছে, বিভিন্ন রকম অর্থনৈতিক অবস্থা যে খুবই সংকীর্ণ তার, সেই মানুষ গ্রামের মানুষ খেতে পারে না, পড়তে পারে না, তার চিকিৎসা করাতে আসে নার্সিং হোমে। আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে মানুষের কাছে চিকিৎসার পরিষেবাটা ছিল সহজলভ্য ছিল না, অনেক কঠিন ছিল। যে একটা নার্সিংহোমে একটা সাধারণ মানুষ নার্সিংহোমে সিজারিয়ান ডেলিভারি করাবে কল্পনাই করা যায় না, হসপিটালই সবাই ব্যবস্থা করতো। এখন মানুষ আসে সঞ্জীবনীর মতো হসপিটালে, যেখানে ন্যূনতম পরিষেবায় ন্যূনতম পয়সা ন্যূনতম একটা পয়সা দিয়ে আর কি এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। যাক, আজকে বিশেষ বক্তব্য বিস্তারিত করবো না, এরা তো বলবে, পরে আরো গান বাজনা রয়েছে, আরো অতিথিরা বক্তব্য রাখবে। আমি নার্সিংহোমের পক্ষ থেকে যেতে জানতে চাই, আপনারা এই অনুষ্ঠানকে আপনারা সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন, অনুষ্ঠানটা উপভোগ করুন। তার সাথে সাথে লাস্টে আপনাদের কিছু যৎসামান্য খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেটাও খেয়ে যাবেন। এই বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নার্সিংহোমের পক্ষ থেকে আমার বক্তব্য শেষ।
সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার শেখ মর্তুজা উদ্বোধনী ভাষণে বলেন, তাদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য গ্রামের মানুষদের বিভিন্ন বিষয়ে সচেতন করা। সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ জানালেন, শুধু সঞ্জীবনীই নয়, অন্যান্য এলাকার নার্সিংহোমের ডক্টর এবং কর্ণধারদের নিয়ে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার উদ্দেশ্য একটাই, অন্যান্য নার্সিংহোমের ডক্টর এবং কর্ণধার সাথে মত অভিনয় করে যাতে সাধারণ মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্বাস্থ্যসাথী কার্ডের সাধারণ মানুষের চিকিৎসার পরিষেবা অন্যতম বিষয় ছিল এই অনুষ্ঠানের। তিনি আরও বলেন, যাতে নার্সিংহোমে সাধারণ গরিব মানুষ অল্প টাকার বিনিময়ে সুচিকিৎসা পায় এবং সে বিষয়ক ডক্টর এবং অন্যান্য নার্সিংহোমের কর্ণধারদের সাথে আলোচনায় উঠে আসে রোগীর চিকিৎসার ক্ষেত্রে সুফল মিলবেই। উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষাকর্মীদের মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন, এছাড়া ইলিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আইয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছাড়াও প্রাক্তন হুগলি জেলার নামকরা গোলকিপার এবং বিভিন্ন এলাকার কোয়াক ডাক্তার এবং বিশিষ্ট গুণীজনেরা। আর উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। বুফে খাওয়া দাওয়ার আগত মেহমানদের মন জয় করেন সঞ্জীবনী হেলথ কেয়ার ডক্টর এবং সঞ্জীবনীকে নিয়ে একটি সুন্দর গানের মাধ্যমে নার্সিংহোমের পরিচিতি মুখর হয়ে ওঠে আজকের অনুষ্ঠান।
শুভ সন্ধ্যা। বিশিষ্ট ডক্টর সাহেব রয়েছেন, গুরুজনরা আছেন এবং প্রত্যেককে যারা সঞ্জীবনী nursing home, not only that, others নার্সিংহোমের সাথে অ্যাসোসিয়েট আজকে যারা এসেছিলেন তাদের প্রত্যেককে আমাদের আমার তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পাশাপাশি একটু জানিয়ে দিতে চাই, যিনি বলছিলেন আমাদের বাঁ বাঁদিকে রয়েছেন কাজী স্যার রয়েছেন, হেদায়তুল্লাহ স্যার রয়েছেন, আঠারো বছর সংবাদ জগতে রয়েছে, কোনো বাপের বেটা আমাকেই বল চ্যালেঞ্জ করে যাচ্ছে, দাঁড়িয়ে বলে যাচ্ছে।
কাজী সাহেব,
তখন এবিপি হয়নি, শুধু ইটিভি আর প্রিন্ট মিডিয়া আমি কয়েক জায়গায় কাজ করেছি। এনিওয়ে, তো জগৎটা কিন্তু একটা সুন্দর জগৎ এখন পৌঁছে যাচ্ছে। কিন্তু আমি বলবো সমস্ত ডক্টরস, গুরুজন, everybody be well now it is as present the media, আপনাকে তুলতে পারে, নামাতেও পারে। বাট আমি থিঙ্ক করি এই খবরটা কীভাবে করলে দেখা গেছে নার্সিংহোমটা কিছু হয়ে ঝামেলা টুক করে যাবো সারিয়ে দিল, বলে আমার ভিউয়ার্স বেড়ে গেছে। আরে no no, this is not journalism, you have to know the journalism about.
Yes sir.
কে তুমি নষ্ট করে যাচ্ছ? এ তৈরি করতে অনেক সময় লেগেছে সঞ্জীবনীকে, হরিপাল নার্সিংহোমে তৈরি করতে সময় লেগেছে।
এক ইয়েস স্যার, Yes sir.
একটা ডক্টর, আমি তাদের সমস্ত আমি খিদিপুতির প্রতিষ্ঠানকে যাই এবং যে সম্মান আমি পেয়ে থাকি, আমার যতটুকু জানা আছে ডক্টরের সাথে সম্পর্ক হচ্ছে ব্লাডের সম্পর্ক রোগীর সাথে। স্যার তাই তো বলুন, ম্যাডাম তাই তো নাকি? ওকে, এনিওয়ে আমি বলি সংবাদ যারা আছেন, নূতন যারা এসছেন, প্লিজ my request myself, আপনারা ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু কাজ করবেন না। সততা, আপনার মানসিকতা ভালো থাকবে, সর্বসময় আমি ভালো জিনিস দেবো।
শোনো, আমার আমার ক্যামেরায় আমারটা তুলে দেবে, তুমি বন্ধ করো, তোমারটা আমি তুলে দেবো আমার ফোনে।
তা দশজন দেখুক না, আপনার চ্যানেল নিশ্চয়ই একশো মানবে ইনস্ট্যান্ট। আমার আছে একটা Ekhon Sobar Khobor, আর একটা যে দুয়ারের সংবাদ, আলিয়া বার্তা।
এ নাও।
ইভিন আমি কাজ করি বর্তমানে পূবের কলম পত্রিকা, ডেলি পত্রিকা, আপনজন, নতুন পত্রিকা, আদার্স পত্রিকা।
এখন আমি আমাকে যখন দেবে তখন স্টিল ছবি তুলবে, ঠিক আছে?
আমি আবারও একবার সকলকে, যারা ডক্টর সাহেবদের এবং সকলকে, অল the nurse এবং যারা রয়েছেন এই মুহূর্তে, অল the even যারা যারা এই মুহূর্তে যারা পরিবেশন করবেন তাদের প্রত্যেকে যারা আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, স্টিল ছবি, ভিডিও নয়, স্টিল ছবি তুলবে। হ্যাঁ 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 হ্যাঁ, স্যারের জন্য তালি।
ভালো থাকবেন,
হেলথ কেয়ার নার্সিংহোমের পক্ষ থেকে সকলকে বলবো একটু করতালির মধ্য দিয়ে মুখরিত করতে এই মুহূর্তটা। Clapping everybody for this moment, luxurious moment in this moment. আমরা বর্ণিত হচ্ছেন সুব্রত মিত্র মহোদয়, Sales Manager, Eastern Region of Indas. এরপরে আমরা
একটু এদিকে স্যার, একটু এদিকে স্যার।
একটু সামনের দিকে একদম, এরপর আমরা বরণ করে নেব সম্মাননীয় অমিত শাহ মহোদয়কে সামনের দিকে আসার জন্য বলবো। এরিয়া তার বক্তব্য যেখানেই তিনি যান এক কথায় মাত করে দেন, আর তার বক্তব্য আমরা যখন শুনি মোহিত হয়ে যায়। আর আজকেও তিনি উপস্থিত হয়েছেন সঞ্জীবনী নার্সিংহোমের ডাকে, তার কারণ শিক্ষা আর স্বাস্থ্য, যেটাকে তিনি
যখন কোভিড পিরিয়ড হয়েছিল, সেই কোভিড পিরিয়ডে মোটামুটি প্রচুর কাজ করেছি, এসেছি। এই মানুষগুলো সবাই আমার খুব চেনা এবং এনারা খুবই ভালো। ও আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও যার জন্য যখন যুক্ত ছিলাম এসেছি, ভালোও লাগছে। সবাই মিলে একসঙ্গে একত্রিত তো হয় না, কারোর সঙ্গে আজকে ওটি করতে এসে দেখা হলো, চলে গেলাম, আবার পরের দিন আরেকজনের সঙ্গে দেখা হলো, কিন্তু আজকে সবার সঙ্গে একসঙ্গে দেখা হচ্ছে, বেশ ভালোই লাগছে। নতুন বছর ভালোই কাটুক, নতুন বছর পড়েছে, মোটামুটি ঠিকঠাক।
জন্য স্মারক সম্মানে সম্মানিত হচ্ছেন সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব।
দাঁড়া, ছিল
Thank you.
একদম।
এখন আমরা স্মারক সম্মানে সম্মানিত করব সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালার পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমাদের খুব কাছের মানুষ সৈয়দ
আপনার ডিসিশন যদি আমাদের দর্শকের দরবারে একবার বলেন, আপনার ডিসিশন, ফার্স্ট ডিসিশন
কাজী হেদায়তুল্লাহ, কর্ণধার, সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালা।
শেখাল। আজকে এই যে স্মারক সম্মান দু হাজার চব্বিশ, তো পরিচালনা সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম, আমার রাইট?
রাইট।
আর একবার আপনি রিপিট করুন দেখি।
হ্যাঁ, স্মারক সম্মান দু হাজার চব্বিশ, পরিচালনায় সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালা।
হুম, শেখালা। আপনি কি প্রতি বছর এটা করেন, এবছর নতুন করে করলেন, কোনটা করলেন?
না, আমরা প্রতি বছরই আমরা ছোটো করে একটু করে করি, সেটা এবারে একটু একটু বৃহৎ আকারে ডক্টরবাবুরা যারা আছেন গ্রামীণ চিকিৎসক তাদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের বিশিষ্ট ডক্টরবাবু যারা আছেন আজকের অতিথি তারা থাকবেন। মূলত তাদেরকে নিয়েই আমাদের অনুষ্ঠান। গ্রামীণ চিকিৎসকদের সম্মাননা দেওয়া। তারা দেখুন দীর্ঘদিন যাবৎ এই যে এতদ অঞ্চলে মানুষের পাশে যে মানুষের মানুষের পাশে থেকে যে ডাক্তারবাবুরা চিকিৎসা দিয়ে আসছেন, তারা রাতের অন্ধকারে রাত অনেক গভীর রাত্রে যখন মানুষজন তাদের কাছে যান, তারা কিন্তু কোনো সময় ফিরিয়ে দেন না। তারা হচ্ছে মানুষের কাছে গিয়ে বলেন যে রোগী দেখে তারা একটা সাজেস্ট করেন যে বিষয়টা কী দাঁড়াচ্ছে, বাড়িতে রেখে চিকিৎসা করা যাবে কিংবা না বাইরে গিয়ে নিয়ে যেতে হবে। সেই মতো তাদের মতামত এবং তৎক্ষণাৎ যে চিকিৎসা পরিষেবা দেওয়া সেটা তারা দিয়ে থাকেন। এই যে তাদের পরিষেবা, এই পরিষেবাটা হচ্ছে আমরা মনে করি এটা হচ্ছে একদম গ্রাসরুট লেভেলে এবং খুব গুরুত্বপূর্ণ। তারা যে পরিষেবা দিচ্ছেন এটা তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং তাদেরকেই সম্মাননা প্রদান আমরা করছি।
কাজী সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম গজিয়ে উঠেছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এই যে এই শব্দটা নিয়ে আমার একটু আপত্তি থাকবে আজিমদা, না ব্যাঙের ছাতার মতো বিষয় না।
হ্যাঁ,
দেখুন, মানুষ মানুষের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, মান আমরা আদমশুমারি অনুযায়ী মানুষের জনসংখ্যা আমাদের আস্তে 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 পরিবে পরিস্থিতি বাড়ছে, পরিধি বাড়ছে, নগরগঞ্জ গড়ে উঠছে, পাশাপাশি গ্রাম থেকে শহর হচ্ছে, শহরতলি হচ্ছে। সেরকমভাবে আমাদের বিভিন্ন যে পরিষেবামূলক যে সংস্থাগুলো গড়ে উঠছে, বিভিন্ন দোকান বলুন, আজকে সেলুন কটা ছিল, আজকে দেখুন মোড়ে মোড়ে সেলুন আছে, চুল দাড়ি কাটার আমরা মানুষজন বড় হয়েছি। তারপরে হচ্ছে কি দেখুন আজকে মুদির দোকান আছে। আপনার সেরকমভাবে চিকিৎসা পরিষেবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা চিকিৎসা পরিষেবা মানুষকে দিন, এবং সেটা সরকার তো উদ্যোগ নিচ্ছেই, সরকারের উদ্যোগ আছে, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবায় স্বাস্থ্যসাথী যে কার্ড, সেটা হচ্ছে একটা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এবং মহৎ প্রকল্প, সেই প্রকল্প তো চলছেই। তার পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে এই যে পরিষেবাগুলো আপনি দেখবেন, যদি আমরা এই বেসরকারি ক্ষেত্রে এই নার্সিংহোমগুলো বলুন, ছোটো ছোটো হসপিটালগুলো বলুন না গড়ে উঠতো, তাহলে কিন্তু গভর্নমেন্ট হসপিটালে আরও চাপ বাড়তো। সেই জন্য এইগুলোর খুবই প্রয়োজন, আশু প্রয়োজন, কেন জনসংখ্যা যত বৃদ্ধি হচ্ছে তার পাশাপাশি এগুলোকেও আমাদের করতে হবে।
একেবারে হাতে গরম বলছি, নার্সিংহোম একবারে লক করে দিয়েছে সরকার থেকে। কটা বলো, নাম নাম বলছি না, কয়েকটা কেন দিল তাহলে? আপনি বলছেন মুদিখানার মতো দোকান বাড়ছে, এটা তো মুদিখানা নয়, স্বাস্থ্য পরিষেবা, জীবন নিয়ে টানাটানি। কি বলবেন আপনি?
হ্যাঁ, দেখুন, আমাদের যে নার্সিংহোমগুলো চলে সে মতো সরকারের যে লাইসেন্স, সেই লাইসেন্স নিয়েই চলে। এবারে লাইসেন্স তার মাধ্যমে গভর্নমেন্টের কিছু তারা বাঁধানো থাকে, তাদের বাউন্ডিংও থাকে, এবং তাদের হচ্ছে যে আপনার পরিচালনার জন্য যে টিম দেখার, সেই টিমও আছে হুগলি জেলায় এবং সারা পশ্চিমবঙ্গে আছে। তারা সেই টিম ভিজিট করেন, পরিদর্শন করেন নার্সিংহোমগুলোকে। তাদের যদি মনে হয় কোনো কিছু ক্ষেত্রে ঘাটতি আছে, সেগুলো প্রাথমিকভাবে সেখানে বন্ধ রাখতে বলেন এবং সেগুলোকে
বন্ধ সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বন্ধ রাখার জন্য বলা হয়েছে, বন্ধ করে দেন, তারপরে আবার সেগুলোকে সুন্দরভাবে ঠিকঠাক করে নিয়ে আবার চালু করা যায়। এটা হতেই পারে। এটা তো
এবারে আপনার নার্সিংহোমের ব্যাপারে একটু যদি বলেন, সেবা কেমন দিচ্ছেন, কি সেবা পেলে মানুষ সবচেয়ে সুবিধা পাবে?
হ্যাঁ, নার্সিংহোম আপনাদের মাধ্যম দিয়ে যেটা বলার, চিকিৎসা পরিষেবা তো আমরা বারো বছর ধরে আমরা সঞ্জীবনী শিয়াখালা এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছি এবং আরও চেষ্টা করছি উন্নত থেকে উন্নততর করার, যাতে মানুষজন পরিষেবা পান। শুধু উন্নততর উন্নততর করলে হবে না, পাশাপাশি আমাদের যে আর্থিক সীমাবদ্ধতার কথাও মাথায় রাখতে হবে। এলাকার মানুষজন আপাম এতদ অঞ্চলের যে মানুষজনের যে আর্থিক ক্রয় ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতাও মাথায় রেখেই আমাদেরকে সেটা ব্যবস্থা করতে হবে। যারা আছে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা তো ম্যাক্সিমাম আমরা করাই, এবং যাদের স্বাস্থ্যসাথী কার্ড নাই তাদেরকে আমরা বলি স্বাস্থ্যসাথী কার্ড করে নিয়ে আসার জন্য। এভাবেই আমাদের মানুষের সঙ্গেই কাজ করতে হয় এবং তাদের সুখে দুঃখে থাকতে হয়, এরা তো ব্যাপার।
আপনার নাম?
এবার এর কাজী হেদায়েতুল্লাহ, কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
ধরলে
ওকে, আপনার নাম এবং ডেজিগনেশন যদি একটু বলেন।
শেখ গোলাম মোর্তাজা, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার।
শুরু করো। আপনার নাম?
শেখ গোলাম মোর্তাজা, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার আমি।
আচ্ছা, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সের অন্যতম কর্ণধার।
হুম,
আচ্ছা, আপনি লিখেছেন, আপনার দেখতে পাচ্ছি আমরা স্মারক সম্মান দু হাজার চব্বিশ।
হ্যাঁ,
যদি একটু পরিষ্কার করে বলেন কতজন ডাক্তারকে স্মারক সম্মান দিচ্ছেন?
আমরা আমরা তিরিশ জন মতো ডাক্তারকে, গ্রামীণ চিকিৎসক এবং যারা যে সমস্ত ডাক্তারবাবুরা এই চত্বরে আমার নার্সিংহোমে বা অন্যান্য এসব জায়গায় পরিষেবা দিচ্ছে আর কি, তিরিশ জন মতো ডাক্তারকে আমরা সংবর্ধিত করবো আজকে, সংবর্ধনা দেবো আর কি। প্রতি বছরই আমরা দিয়ে থাকি, তার বা তার কাছে গিয়ে দিয়ে থাকা হয় বা আমার অন্য নার্সিংহোমে এলে তাদেরকে দেওয়া হয়। আজকে আমরা আজকে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, তার সাথে সাথে আমরা বিভিন্ন আলোচনা চক্র রেখেছি, ঠিক আছে, যেমন পস্কো আইন, গর্ভপাত ও তার সঙ্গে রাখা আছে হৃদরোগের মানে এক ঘন্টার মধ্যে কী করণীয় আছে, হঠাৎ করে রাতে হার্ট অ্যাটাক হলে তার জন্য কী কী করবেন তার একটা আলোচনাও রয়েছে।
একটা ইনডোর একটা আউটডোর হয়ে গেল।
এছাড়া আমরা যেগুলো করতে চাইছি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থাকছে বাউল গান। আমাদের বাংলা লোক সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, তার জন্য বাউল গানকে আমরা গুরুত্ব দিয়েছি। মানুষ যাতে বাউল গানে উপভোগ করে, মানুষ অনুপ্রেরিত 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 হয়, তার জন্য বাউল গানকে আমরা গুরুত্ব দিয়েছি। তার সাথে সাথে আমাদের আধুনিক গান বা আমাদের অন্যান্য ক্লাসিক্যাল গান, সব রকম গান থাকছে এখানে, গানের অনুষ্ঠানও থাকছে। আমরা যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে আছি, যুক্ত আছি, তারা সবসময় বিভিন্ন রকম কাজের মধ্যেই ব্যস্ত থাকতে, সারাদিন ব্যস্ততার মাঝখানে একটাই আনন্দঘন ওই সন্ধ্যার মুহূর্ত আমরা বেছে নিয়েছি, ছোট্ট এক সময় বার করেছি। সকলকে আমরা সংবর্ধিত করব, তিরিশ জন ডাক্তারবাবুকে। তার সঙ্গে সঙ্গে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজনও করেছি, তাদেরকে সকলকে একটু যৎসামান্য আয়োজন করেছি, তাতে সবাই পার্টিসিপেট করবে। এই ধরনের প্রোগ্রামে আমরা মানুষকে কতটা উৎসাহিত করতে পারবো জানি না, হয়তো মানুষ আসবে, হয়তো আমরা দুশো জন গ্যালারি ডেলিগেটসকে আমাদের এখানে আসার জন্য অনুরোধ করেছি, যারা আসবে আমাদের কাছে অনুষ্ঠানে, এবং তাদেরও আমরা সুচিন্তিত মতামত অন্যান্য সব আমরা শুনবো, জানবো। আগামীতে আমরা সঞ্জীবনী নার্সিংহোম কী পরিষেবা দিতে যাচ্ছি বা কী করছি, বর্তমানে কী করছি সেগুলো আমরা জানাবো।
আমরা সঞ্জীবনী নার্সিংহোম যেগুলো করছি, আমরা এখন আমাদের দু হাজার তেরো সালে দশ বেড হসপিটাল ছিল, এখন সেটাকে আমরা পঁয়তাল্লিশ বেডে উন্নীত করেছি। তার সঙ্গে তখন শুধু অনলি ফর সিজারিয়ান ডেলিভার ন, তার তার সঙ্গে জেনারেল সার্জারি ছিল। এখন এটাকে আমরা আরও কিছু মডিফাই করেছি, অর্থোপেডিক অ্যাটাচমেন্ট, অর্থোপেডিক ওটি হচ্ছে, তার সাথে সাথে ইউরো সার্জারি অপারেশান হচ্ছে, প্লাস্টিক সার্জারি অপারেশান হচ্ছে, ক্যান্সারের অপারেশান হচ্ছে। শুধুমাত্র ক্যাথল্যাব ছাড়া বাকি সবই আমাদের কাছে থাকছে। উন্নত মানের আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ারের সমস্ত রকম ব্যবস্থাও এখানে রয়েছে। রাতের সময় অনেক মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে সঞ্জীবনীতে যে সমস্ত এমার্জেন্সি ক্রিটিক্যাল ট্রিটমেন্টগুলো ওরা পাবে, তো তারপরে পেশেন্ট স্টেবল হলে তারপরে যদি তার অ্যাঞ্জিওপ্লাস্টি বা অ্যাঞ্জিওগ্রাফি এগুলো লাগে, তার সঙ্গে কোনো কর্পোরেট হসপিটাল, বড় হসপিটাল আমরা রেফার করছি।
কত কিলোমিটার মধ্যে আপনি রুগী নিয়ে আসছেন?
আমরা এখানে আমাদের up to thirty to thirty kilometre বা টোয়েন্টি ফাইভ কিলোমিটার দূর থেকেও পেশেন্ট আমার কাছে আসছে। এছাড়া স্বাস্থ্যসাথী পশ্চিমবঙ্গ সরকারের একটা সুন্দর প্রচেষ্টা যে পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছে, তার প্রচেষ্টার মাধ্যমে আমরা এখানে স্বাস্থ্যসাথীর সমস্ত ফেসিলিটিস আমাদের কাছে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমরা এখানে সমস্ত রকম পরিষেবা দিচ্ছি। যেমন এখানে আমরা দেওয়া হচ্ছে মেয়েদের জরায়ুতে টিউমার, কোনো টাকাই লাগে না, টিএলএইচের ক্ষেত্রে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রিতেই আমাদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি আমরা। অ্যাপেন্ডিক্স, গল ব্লাডার, অন্যান্য সার্জারি, অর্থোপেডিক সার্জারিও আমরা অপারেশন এখানে বিনা পয়সায় করছি।
আচ্ছা, আমার আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি যে অভিজ্ঞ ডক্টরদের নিয়ে আসছেন, তারা তাদের তাদের আলোচনা রাখবেন।
হুম হুম না, আলোচনা আমরা যেটা আমাদের পক্ষ থেকে দুটো দুটো আছে, পস্কো পস্কো আইন আর তার সঙ্গে গর্ভপাত নিয়ে একটু আলোচনা চলছে আর কি। অন্য অনেক জায়গায় এখন যেভাবে মানুষ মানে মহিলা নির্যাতিত হচ্ছে, বিভিন্ন রকম আইন আছে, বা তারপরে আমাদের কাছে এসে পৌঁছায় পেশেন্ট গর্ভপাতের জন্য আসে, তার জন্য কী আইন ব্যবস্থা আছে আমরা ডাক্তারবাবুদের কাছে সেটা উপস্থাপন করব। কী ধরনের এ ধরনের কী কী তার আইন আছে, কীভাবে সেই গর্ভপাত করানো যাবে সেই ব্যাপারেও আমরা আজকে আমরা আলোচনায় রাখব।
আপনি যেটা বললেন সেটা একদম বিভিন্ন জায়গায় লেখাও রয়েছে, দেখতে পাচ্ছি গর্ভপাত একটা দণ্ডনীয় অপরাধ, কিন্তু আপনি যে এটা করতে যাচ্ছেন এটা কি আপনার সীমার মধ্যে থাকবে?
হুম হুম
আপনি কী করে পাবলিকের হাতে পৌঁছাবেন বলুন তো?
না, পাবলিক যে সমস্ত দূর দূরান্ত থেকে গ্রামীণ চিকিৎসকরা এখানে আসবে, তাদের তাদের মাধ্যমেই সেগুলো তাদের মাধ্যমে সেগুলো গ্রামগঞ্জে আমরা পৌঁছাবো।
তো
তার সাথে সাথে আমাদের ডেলিগেটস যারা থাকবে, যেমন যারা অতিথিরা আসছেন তারা সবাই তো চিকিৎসক নয়, কেউ কেউ সমাজসেবী আছে, কেউ গ্রামের সদস্য আছে, তার সাথে সাথে কেউ আমার আমাদের হিতাকাঙ্ক্ষী আছে, কিছু এরা এরা মানুষের কাছে পৌঁছে দেবে যে ধরনের ব্যবস্থা কী করা যেতে পারে, কী হতে পারে, তার ব্যাপারে কী আইন আছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারবে।
আরও বলছি, আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মুর্তাজা, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আমার ডান দিকে রয়েছেন সঞ্জীব হেলথ কেয়ার নার্সের অন্যতম কর্ণধার গোলাম শেখ গোলাম মোর্তজা সাহেব। এনিওয়ে, যেটা বলছিলাম যে তারা যেটা করতে যাচ্ছেন অ্যাকচুয়ালি কিন্তু এটা একবার সুন্দর একটা মানুষকে সচেতনের জন্য, awareness of the people, awareness the people, awareness program.
হ্যাঁ হ্যাঁ, awareness programme, awareness programme. সাধারণ মানুষকে আমরা অ্যাওয়ার্ডস অ্যাওয়ারনেস দিচ্ছি, সচেতন করছি, এই ধরনের ঘটনা ঘটলে আপনারা কী করবেন।
তো এনিওয়ে তিনি জানালেন আমাদের, কিন্তু এমন অনুষ্ঠানটা কিন্তু তারা যে করছেন পরবর্তীকালে এক এক মানে যারা ডক্টররা থাকবেন বা বিভিন্ন এনজিও বা সংস্থা রয়েছে তাদের মাধ্যমে কিন্তু লিফলেট এনিওয়ে সিস্টেমে কিন্তু বিলি করা হবে, তাই তো বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমরা ইলিপুরে রয়েছে, একটা লজে রয়েছে। স্মারক সম্মান দু হাজার চব্বিশের কারা করছেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংয়ের উদ্যোগে।
হেলথ কেয়ার নার্সিং হোম, শিয়াখালা ফুরফুরা শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neuro surgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।